আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় এখানে সর্বমোট পদসংখ্যা হলো 22টি, 22 জন জনবল নিয়োগ করা হবে। সো ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সো এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মানিকগঞ্জ জেলার। সো এখানে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 9টি। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 3টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 7টি। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় অধীনস্থ আপনার সার্কিট হাউস মানিকগঞ্জ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 1। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তার মানে আপনার জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন। তারপর আছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 1। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম সহকারী বাবুর্চি, পদের সংখ্যা 1। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। সো এখানে সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর। সো যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোঠা আছে তাদের বয়স সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আবেদন শুরুর ১৩ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রার্থীর বয়স ন্যূনতম ১৮ এবং সর্বোচ্চ বয়স ৩০ বছরের মধ্যে হতে হবে। সো মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় আপনার কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। dcmanikganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন।
করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো 13/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদন শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 12/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর ছবির দৈর্ঘ্য 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে নিতে হবে। ছবি এবং স্বাক্ষর কিভাবে মোবাইল দিয়ে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছে, ভিডিওটি দেখে নেবেন। সো এখানে আপনার দুটি SMS পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে টেলিটক সিম থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ সর্বমোট অফ রেট যদি 112 টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো আবেদন ফি প্রদান করতে হলে টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে প্রথমত টাইপ করতে হবে DC Manikganj space user ID লিখে সেন্ড করতে 16322 নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DC Manikganj space ES space pin number লিখে সেন্ড করতে 16322 নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো যে সকল প্রার্থী মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তবে এই সার্কুলারে শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।